ওষুধ খাই তো, ওষুধ খাওয়া পরে খুব বেশি।
কি প্রবলেম? হ্যাঁ,
আমার তো মানে আমার এই অনুযায়ী মানে আপনার আঠারো সালেতে একটা কিডনিকে ডিস্টার্ব হয়েছিল।
ও আচ্ছা।
হ্যাঁ, কিডনিটা মানে ফালাই দিয়েছে, একটা কিডনি।
ও।
হ্যাঁ, কিডনিটা মানে আপনার ওই ইসের ওই ক্যান্সারের জান পাইছিল আর কি। এখন ভালো, কিন্তু তবু ওষুধ খাওয়া লাগে আর কি।
আচ্ছা।
আপনি কি কেমো দিচ্ছেন?
না, আমি একটা ওষুধ দেয়, এই ওষুধটা খাইলে
এটা কি কন্টিনিউ খাওয়া লাগবে?
না, ওরা মানে মানে মাসে খাইতে হয় বারো দিন
হিসাব।
হ্যাঁ, আর সাত দিন থাকা লাগে মানে আপনার।
ওষুধ ছাড়া।
হ্যাঁ, এখন তো ওষুধের দাম খুব বেশি। ওই আগে মানে মহাখালী দিয়ে পাইতাম, হুম, অনেক কিছু টাকা লাগবে আর কি।
ও, আর এখন
এখন মহাখালী মানে প্রোডাকশন নাই, ওদের মানে বাজারে নাই, বাইরে কিনতে হয়।
ওষুধ নাই, বাইরে দিয়ে কিনতে হয়।
এক একটার দাম পড়ে এক হাজার, বারোটার দাম পড়ে দশ হাজার আটশো টাকা।
বারোটা।
আপনি
না না,
কাকা এনে পাচ্ছেন বসেন বসেন। হ্যাঁ, বসেন, আমাকে বসা লাগবে না।
আপনি বল।
বসেন।
এই অঞ্চলের আন্দোলন সংগ্রামের আমার একটা সাথী ছিল বিশাল। অসুস্থ হয়েছে, আল্লাহ প্রত্যেকটা প্রোগ্রামে যাইতো, জেল কাটছে, অসুস্থ অবস্থায় জেল কাটছে।